Good morning everyone. So আজকে আমাদের সকাল শুরু হয়েছে 12টার দিকে। Because রাতে একটু লেট করে ঘুমিয়েছিলাম, তারপর উঠেই হচ্ছে এই চা। এটা একটা বিস্কিট, এটার সাথে চা দিয়ে খাবো। ও, আর এখানে দেখা যাচ্ছে যে খুবই বড় বড় লেবু, দেশি লেবুর মতো না, আর এখানে দামও বেশি। আর দুপুরের জন্য শাক। সো আমরা লাল শাকগুলো কাটাকাটি শুরু করলাম।
হয়তো বা ফোনে কথা হয় না,
আর এখানে হৃদয় উঠে ব্রেকফাস্ট করতেছে, আর বাকিরা সবাই ঘুমাচ্ছে।
যোগাযোগ হয় না, দেওয়া হয় না তো। এমনকি
সে থেকে আমাদের কাঁচামরিচ আনার কথা ছিল, কারণ এখানে অনেক দাম, 5 ইউরো করে, 5.5 ইউরো। 5.5 ইউরো বাংলাদেশ টাকা আনুমানিক 750 টাকা, 700, 700, মানে 700 টাকাই হয়।
500 সামথিং।
তো এখানে মানে এই 700 দিয়ে মানে কাঁচামরিচ খাওয়াটা আসলে বাঙালিদের জন্য একটু কষ্টকর।
আর দুইটা বোমা মরিচ।
দুইটা বোমা মরিচ আনা হয়েছিল 1 ইউরো দিয়ে। তো এখানে প্রত্যেকটা জিনিসেরই অনেক অনেক দাম, এই জন্য আমরা দেশে থেকে কাঁচামরিচ আনতে চেয়েছিলাম, বাট কোনো একটা কারণে আনতে পারিনি।
মানে ওই ইয়ে ওটারে যা যা মন চায় তাই করছে।
এখানে সানসি উঠে নাস্তা করতেছে। কি খাও?
পিজা খেয়েছি, এখন বিস্কুট দিয়ে চা খাচ্ছি, গলা ব্যথা।
ও, আর এখানে এসে একটু একটু আমাদের ওয়েদার স্যুট করতে সময় লাগছে, সো একটু জ্বর ঠান্ডা।
কবে কবে আমার তো ওষুধই কাজ করছে না।
দুপুরের লাঞ্চ হচ্ছে লাল শাক, দেন হচ্ছে লাউ চিংড়ি, যেটা কিনা আমাদের সানসি শেফ কাট করছে, আর ওই যে কি জানি ওগুলার কি বলে, লাউয়ের ছোলকার ভর্তা, ডাল, ইলিশ মাছের ডিম, এগুলো হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
ইলিশ মাছের ডিম, ভাজিও আছে।
ও, আর ভাজিও আছে।
বড় তেল নিয়ে আসছে।
আর অপু ভাই সকাল সকাল বাজারে গিয়েছিল। অপু ভাই কি কি আনছেন?
এখানে মাংস আছে মুরগির, আর তেল আছে বড় লিটার।
আচ্ছা, আর এটা দেশে থেকে দেশের চিংড়ি মাছ নিয়ে আসছিলাম, কিন্তু আনফরচুনেটলি আরো অনেক কিছুই আনতে পারিনি। আর যারাই দেশ থেকে কিছু আনার চেষ্টা করবেন তারা অবশ্যই রান্না করে মানে নিয়ে আসারই চেষ্টা করবেন, কাঁচা আনবেন না।
আমরা এগুলো ফ্রাই করা ছিল।
সো আমরা ওইগুলো ফ্রাই করে নিয়ে আসছিলাম।
বুঝলে?
গরম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, আর কালারগুলো কি প্রিটি না? তো আমি এখানে দুপুরের লাঞ্চে একটু হেল্প করছিলাম। আর এই পেঁয়াজগুলা মানে বাংলাদেশের মতোই, জানি না মানে সব জায়গার পেঁয়াজই অত হয়তো এত ধাঁচ, আমার মানে চোখ একদম জ্বলে যায়।
ইলিশ মাছের ডিমটাও আমরা কিন্তু হালকা ভেজে নিয়ে আসছিলাম দেশে থেকে। তো এটাকে এখন প্রসেস করতেছি। আর এখানে লাউ, সালসি স্পেশাল লাউ।
এখানে কিছু মুরগি ভাগ ভাগ করে রাখা হচ্ছে যাতে যখন বের করা ইজিলি বের করা যায়। আর এটা হচ্ছে লাল শাক। লাল শাকটা লাল না হলেও মজা। সো আমাদের দুপুরের লাঞ্চ রেডি, এখন আমরা সবাই বসে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করার পর অ্যাজ ইউজুয়াল আমরা প্রতিদিনই হাঁটতে বের হই, কজ মানে ভালো লাগে, রাস্তা চিনছি, সব জায়গাগুলো চিনছি, মানুষ দেখছি। তো হাঁটতে হাঁটতে আমরা এখানে বার্গার কিংয়ে আসলাম। অ্যান্ড এখানে ডিজিটাল ওয়েগুলো এত ভালো, বাংলাদেশের মতো না যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অর্ডার দিতে হয়। সো আমরা এখান থেকে সবাই অর্ডার করে বাইরে নিয়ে বসে বসে খাবো। আর এটা হচ্ছে বোলোনিয়া সিটির সেন্টার। এখানে মানে অনেক ট্যুরিস্ট যারা আসে তারা এখানে ঘুরতে আসে। মানে রোডটা এত বেশি বড়, আমরা মুভিতে যেরকম দেখেছি না ঠিক ওরকমই। তো বাসায় আসার পর এখানে টুকিটাকি জিনিস নিয়ে আসা হয়েছে। যেহেতু আমরা দেশ থেকে এসেছি, সো আমার বোন মানে চেষ্টা করে যে সব কিছুই যাতে আমরা হাতের কাছেই পাই, আমাদের যাতে মানে কোনো কিছু আমরা মিস না করি, দেশের কথা মনে না করি। তো এই তো টুকিটাকি জিনিস এনে স্টক করে রাখা হয়েছে। আর এইটা সেই দেশে থেকে আনা মানে কষ্টের ফল কাঁঠাল, মানে বলে না শখের তোলা 80 টাকা। সো এটা আমার বোনের শখে সেই বাংলাদেশ থেকে টেনে টেনে হাতে করে এটা এখানে নিয়ে আসছি। আর যদি ধরা পড়তাম তাহলে তো শেষই। সো রাতে প্রিপারেশন নিচ্ছিলাম। দেশে থেকে আসার পর আমরা রাতে ট্রাই করি একটু হালকা পাতলাই খাওয়ার, বাট আমার কাছে তো হালকা পাতলা মনে হয় না, মানে খুব ভারী খাবারই খাওয়া হয়। আর কিছুদিন পর তো একবারই বাদ দিয়ে দিতে হবে, না হলে একদম মোটা হয়ে গুলোমুলো হয়ে যাবো। এমনিই তো মোটা হয়ে গেছি। সো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। আর আজকে ট্রাই করেছি যে একটু র ভিডিও দেওয়ার, সবসময় তো এডিট করি, তো এখন এডিট করার এতটা সময় পাই না। সো আজকে একটু র ভিডিও দিলাম, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।